আজকে যখন এই ধাক্কা ধাক্কির রাজনীতি, বেটাগিরির রাজনীতি শুরু হয়েছে, আমাদের নারীদেরকে সাইবার বুলিং করে বিভিন্ন রকম কথা বলে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং সব সময় আমরা দেখি যে মুক্তিযোদ্ধার পরেও মুক্তিযোদ্ধার স্টোরিকে আমরা বলি যে his story. এখনো মুক্তিযোদ্ধার কথা বললে আমাদের চোখের মধ্যে ভাসে একটা পুরুষ চেহারা, কারণ আমাদের হার স্টোরি তৈরি হয়নি। কিন্তু মুক্তিযোদ্ধায় অসংখ্য মা বোনেরা তাদের জীবন দিয়েছে, তাদের উপর ধর্ষণ করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, নির্যাতন করা হচ্ছে। এই মুক্তিযুদ্ধ কখনোই সাফল্য লাভ করতো না যদি না মা বোনেরা না থাকতো। ঠিক তেমনি জুলাই গণঅভ্যুত্থান কখনো সাফল্য লাভ করতো না যদি মা বোনেরা না থাকতো। সুতরাং এই ধরনের চক্রান্ত মুক্তিযুদ্ধ থেকে জুলাই গণঅভ্যুত্থান একইভাবে করা হচ্ছে। নারীরা সংগ্রামে থাকছে, কিন্তু যখন সংগ্রামের আউটপুটটা আসছে তখন তাদেরকে ঠেলে সরিয়ে দেওয়া হচ্ছে।
শেখ হাসিনা সরকারকে আমরা হটাতে চাই এবং যে গণতান্ত্রিক রূপান্তর, সেই গণতান্ত্রিক রূপান্তরটি ঘটাতে চাই। দেখেন, রাজনৈতিক সংস্কৃতি আসলে একদিনে পরিবর্তনের জিনিস না, কিন্তু একটি যখন একটি মানে ফ্যাসিস্ট কাঠামো তো আসলে একদিনে তৈরি হয়নি। শেখ হাসিনার যে ফ্যাসিস্ট যে কাঠামো সেটি শুরু হইতে আসলে সেটি সেটি যে গ্র্যাজুয়ালি প্রসেস হতে আপনার পনেরো বছর সময় লেগেছে এবং পনেরো বছর পরে সেই সেই যে পিনাকলের মুহূর্ত, সেই যে একদম সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে আসলে সেই ধরনের ফ্যাসিস্ট ব্যবস্থার আসলে বিলোপ সাধিত হয়েছে। এবং তারপরে আসলে আমাদের কাছে একটি বড় সুযোগ ছিল যে আমরা সেই যে গণতান্ত্রিক রূপান্তর, সেই গণতান্ত্রিক রূপান্তরের পথে যাব। এখন এই বিষয়ে আসলে যে এক্সিস্টিং যতগুলো দল আছে, যতগুলো ছাত্র সংগঠন আছে বা রাজনীতিতে যতগুলো প্রেশার ক্রিয়েটকারী গ্রুপ আছে, তাদের আসলে ঐক্যমত্যে আসতে হবে। কিন্তু এখনও যে ধরনের আসলে মানে আপনার ক্ষমতার চর্চা হচ্ছে, ক্ষমতার বাণিজ্য হচ্ছে এবং যে যেভাবে পারে, যেখানে আসলে যে এলাকায় আঞ্চলিক পলিটিক্সের ভিত্তিতে যতটুকু সংখ্য যতটুকু সম্ভব মানে সম্পদ পুঞ্জীভূত করা যায়, এই এই বিষয়গুলোর জন্য আসলে গণতান্ত্রিক রূপান্তর মানে অধরাই থেকে যাচ্ছে। এবং আমরা যদি আসলে মানে এই বিষয়ে ঐক্যমত্যে না আসতে পারি যে আসলে এই জুলাইয়ের পরে গণতান্ত্রিক রূপান্তরটি আসলে কি ধরনের হবে বা গণতান্ত্রিক রূপান্তরের পথে আসলে আমরা সবাই কি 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 ম্যান্ডেট নিয়ে, কি কি অঙ্গীকারগুলো নিয়ে আসলে আমরা রাজপথে থাকবো, তাহলে আসলে এই বিষয়টি আসলে মানে এত সহজ হবে না। দেখেন, যা বললাম যে গণতান্ত্রিক রূপান্তর ঘটাইতে গেলে আপনার প্রত্যেকটা দলের ভিতরে আসলে রিফর্ম করতে হবে। এখন মানে চাঁদাবাজির কাহিনী বা নিপীড়নের কাহিনী, এগুলো অভিযোগ আসার পর যে হচ্ছে দায় না নিয়ে জাস্ট বহিষ্কার করে দলগুলো থেকে আসলে যে মানে বহিষ্কার করার প্রক্রিয়া, এটা আসলে দায় এড়ানো ছাড়া কিছুই না। আপনার দলগুলোর মধ্যে এই ধরনের চর্চা রাখতে হবে, এই ধরনের আপনার কর্মশালা রাখতে হবে, এই ধরনের যে সংস্কৃতি, ইনার সংস্কৃতি রাখতে হবে, যাতে দলগুলো থেকে আসলে মানে শুধুমাত্র মানে কোনো অকারেন্স ঘটলে শুধু বহিষ্কার করে দায় এড়ানোর সংস্কৃতি বজায় না থাকে।